কেউ ডুববে না কেউ ডুববে না কিন্তু ঘরে না ঘরে কেউ ঢুকবে না ইলেকশনের ব্যাপারে এপিপিআর এর কোন এক নেত্রী দলবল নিয়ে এসছে সেখানে এই অফিসে ঢুকে একটা তান্ডবের মতন চেষ্টা করছে কি বলবো মানে আমি এটার জন্য মানসিকভাবে প্রস্তুত দিচ্ছিলাম কারণ জানিও না আমাকে তো আগে আমার অফিস থেকে তো পারমিশন নিতে হবে যারা ডেপুটেশন দিবে কিছুই জানি না আমি জানি না উনি পিডিআই কিনা উনি আইডেন্টি কার্ডও দেখাননি উনি দু একজন মহিলাকে নিয়ে ঢুকেছেন কি ইয়ের কথা ভাগারের কথা বলতে গেছে বলে আপনাকে আমি কোনো উত্তরই দেবো না এটা পেছনে একটা যদি যে কোনো একটা অর্গানাইজেশন আসছে আমি ধামার মতন কথা বলতে অবশ্যই পরিচয় দিল না পরিচয় দেওয়ার পূর্বে সে আমার মনে হচ্ছে সে এতটাই বাড়ি থেকে উত্তপ্ত হয়ে এসেছে এখানে যাকে পাবে তাকে মারবে অথচ একটা মহিলা তাহলে মহিলাদের গায়ে তো পাল্টা হাত দিতে পারছি না মুশকিলটা ওই জায়গায় হয়ে গেল ওই জায়গায় ও জিতে গেল আর কি মহিলা হওয়াতে এখন থানায় গিয়েছে যেতেই পারে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আমরা এইটাই জানাবো থানার এই ঘটনাটা জানাবো নবদ্বীপ পৌরসভা বিশ্বপ্রিয়া হলটের পাশে ভাগার বস্তি যেটা রয়েছে চন্দ্র কলোনি ভাগার বস্তি তো সেখানে একটা উচ্ছেদের নোটিশ দেয় এবং বস্তিবাসীদের বলা হয় যে দু লক্ষ টাকা তাদেরকে দিতে হবে দু লক্ষ টাকা বস্তিবাসীরা দিলে তাদের একটি ফ্ল্যাটে তাদেরকে থাকতে দেওয়ার ব্যবস্থা হবে একটা ঘর সম্পন্ন ফ্ল্যাট এরকম এবং মাসে মাসে সেখানে ভাড়া দিতে হবে সেদের বিরোধিতায় তারা আমাদের সাথে যোগাযোগ করেনি সেই নিরীতে আজকে আমরা যাই পিডিআর এর পক্ষ থেকে নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর শাখা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা যাই গিয়ে বস্তিবাসীদের সাথে কথা বলি বস্তিবাসীদের সাথে কথা বলায় বস্তিবাসীরা একটাই কথা যে উচ্ছেদটা যে করে বন্ধ করতে হবে সেই জন্য তারা আমাদের সহযোগিতা চান তো আমরা বলি যে ঠিক আছে আপনাদের সমস্যার কথাটা জানিয়ে আগামী কোনো দিনে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমরা একটা ডেপুটেশান দিতে পারি তো তারা বলেন যে উন্নতির নয় আজকেই সেটা হয়ে যাক সেটা আজকেই হোক তো সেই সাপেক্ষে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে মিউনিসিপ্যালিটিতে একটু মিছিল করে যাই এবং ডেপুটেশন দিতে যাই এপিডিআর পক্ষ থেকে আমি এবং কৃষ্ণা কর্মকার বস্তিবাসীদের পক্ষ থেকে আমরা দুজন যাই চেয়ারম্যানের সাথে কথা বলতে তো উনি বললেন আমি শুনতে পাই তো আমি বললাম তাহলে কি আমি জোরে বলবো উনি বললেন না আপনার জোরে বলার দরকার নেই কারণ আমি আপনাদের কোনো কথার উত্তর দেবো তখন তারা আমাদেরকে ঘেরাও করে আমাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করে গায়ে হাত দেয়